আভোকাদো আছে, এই যে এটা হচ্ছে আভোকাদো, আর হচ্ছে কাঁচা আম। আর ইতালিতে বারো মাস আম পাওয়া যায়। আর ইতালিতে বারো হাজার বারোশো টাকা কেজি, এরকম এক হাজার টাকা বারোশো টাকা কেজি পড়ে। এই যে দেখেন পেঁয়াজি কালি দিয়ে আর মূলা দিয়ে আমি এভাবে রান্না করতেছি।
ইতালি ভেনিস শহরের মার্কেটে কী কী ঘুরতে গিয়ে কেনাকাটা করছিলাম অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর বার করতে গিয়ে এই যে আমার মেয়ের ব্যাগ, এটা কিনে দিয়েছিলাম মার্কেট থেকে। আর এটা আমার ছেলে নিয়ে টানাটানি করতেছে ওর বোনের ব্যাগ নিয়ে, আর দুষ্টামি করতেছে। আর ওইখান থেকে এই যে
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিও শুরু করেছি ইতালি। আর সকাল সকাল বের হয়ে গেছি দুপুরবেলা, বাইরে প্রচুর বাতাস হচ্ছে। আর ছেলেকে নিয়ে আপনাদের ভাইকে নিয়ে একটু মার্কেটে যাচ্ছি, একটু বাসার জন্য কিছু কেনাকাটা করার জন্য, ফল নাস্তা কেনার জন্য আর কি। আর কি কেনাকাটা করে অবশ্যই একটু শেয়ার করব। আর যেহেতু আপনার ভাই একটু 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 বাইরে চলে যাবে আর কি, অন্য দেশে যাবে জার্মান, এজন্য আমাদের জন্য কিছু কেনাকাটা করে যাচ্ছে, একটু খাওয়ার জন্য আর কি, নাস্তার জন্য কেনাকাটা করে যাচ্ছে। আর এদিকে যাচ্ছে আর কি, এদিকে আপনাদের কাছে কোনোদিন শেয়ার করিনি, এই যে ফার্স্টে এদিকে শেয়ার করছি। আমরা যে শহর থেকে এটা হচ্ছে ভিতর দিকে যাচ্ছে আর কি। আর আপনাদের ভাই বলতেছে সবসময় একটা রাস্তা গেলে ভালো লাগে না, আয়ো এদিকে একটু ঘুরে যায়, একটু গল্প টল্প করলাম, একটু অনেকদিন পর একটু গল্প করবো আর একটু হেঁটে হেঁটে যাব। আর যাচ্ছি তখন দুপুরবেলা আর কি, তখন খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া করে আর কি বের হয়ে গেছি। তখন দুইটার দিকে বের হয়ে গেছি। একটু আমি বের হলে একটু মার্কেটে নিরিবিলি থাকে, এই জন্য একটু কেনাকাটা করতে ঘুরে ঘুরে দেখতে একটু একটু ভালো লাগে আর কি। আর সকালবেলা অনেক ভিড় হয়ে থাকে। এই যে মার্কেটে চলে আসছি, এই যে হচ্ছে ফল, আর অনেক রকমের আপেল থাকে এখানে। এই যে গ্রিন আপেল আছে, অনেক রকমের আপেল আছে আর কি। আর এই আপেলগুলো অনেক খেতে অনেক মিষ্টি হয়, খেতে অনেক ভালো লাগে। আমার কাছে গ্রিন আপেল তেমন একটা ভালো লাগে না, গ্রিন আপেল আপনার ভাইয়া পছন্দ করে। আর আমার হচ্ছে লালগুলোর যে আপেলগুলো অনেক ভালো লাগে। এটা হচ্ছে কাস্তানিয়া, আর কাস্তানিয়া খেতে অনেক মজা লাগে আমার কাছে। আজকে কাস্তানিয়া নিব না, এগুলো হচ্ছে কমলা। আর কমলা এখন শেষ সিজন পর্যায়ে, এখন এই কমলা খেতে এত মিষ্টি হয়, অনেক ভালো লাগে। আর নিয়ে নেবো তো এগুলো হচ্ছে কিউই, আর আভোকাদো আছে, এই যে এটা হচ্ছে আভোকাদো, আর হচ্ছে কাঁচা আম। আর ইতালিতে বারো মাস আম পাওয়া যায়, আর ইতালিতে বারো মাস সব ধরনের ফল পাওয়া যায় আর কি। আর আভোকাদোটা আমার কাছে ভালো লাগে না, এটা আমি পছন্দ করি না। আর কিউই আমি পছন্দ করি না, কিউই আমি পছন্দ করি আমার মেয়ে। আর এগুলো হচ্ছে টমেটো সবজি, আর এখানে সব ধরনের টমেটো আছে। আর এগুলো ফল টল নিয়ে নিছি, আর সবজি নেবো না, নিয়ে নিছি স্ট্রবেরি নিছি, স্ট্রবেরি আপনার ভাই একটু বাসা নিয়ে দেখাবো। আর এই যে এখানে যে আপনার ভাই বলতেছে এখানে কেক নিয়ে নিবো, আমার ছেলে কেক খায়, কেক নিয়ে নিবো। আর আমার মেয়েকে একটু কর্ণত্ব পছন্দ করে, কর্ণত্ব নিয়ে নিবো। আর বাসায় কাপে শেষ হয়েছে, কাপে নিয়ে নিবো আর কি। আর আমার ছেলের জন্য কেক নিয়ে নিলাম, আর অনেক কিছু নিয়ে নিলাম আর কি, একটু দেখাবো বাসায় গিয়ে। আর সব কিছু শেয়ার করা হয় না আর কি। এই যে আমি এই কাফেটা নিবো আর কি, এই কাফেটা আমরা সবসময় বাসায় খাই। আর এটা কেক, এই যে কাফে সব মার্কেট থেকে কেনাকাটা করে তারপর বাসার থেকে মার্কেট থেকে বের হয়ে গেছি আর কি। আর আজকে তো আমার কী হচ্ছে জানি না, বারবার খালি বাসায় বাসায় আছে। এই যে বাসায় চলে আসছে, এই যে মালটা নিয়ে আসলাম, আর এই যে আপেল নিয়ে আসছি, তারপর আপনার ভাইয়ের জন্য কিন কিনটি নিয়ে আসছি, আর আমার ছেলের জন্য প্যাম্পাস নিয়ে আসলাম। আর এই যে আমার মেয়ের জন্য কর্ণতার, আমার ছেলেটা ছিঁড়ে ফেলছিল কর্ণতটা। আর এই যে আপনার ভাই একটু লেবু গ্রিন টি আর কি, আর যে ইটালিয়ান যে বাতাসে আর কি বলে, এই আপেলটা খেতে অনেক মিষ্টি, খেতে আমার কাছে ভালো লাগে, এটা আমি পছন্দ করি। আর এই যে আন বেদানা নিয়ে আসছি, আনার আমার ছেলেকে একটু রস করে খাওয়ার জন্য। আর এই আনারটা অনেক মিষ্টি হয়, সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে আনার একটু টক হয়ে যায়, আর মাঝে মাঝে আনার একটু মিষ্টি হয় আর কি। এটা আমার ছেলের জন্য কেক, আর মাঝে মাঝে আমিও খাই, আপনার ভাইও খাই। এটা যে একটা আপনার ভাইয়ের জন্য, একটা আমার জন্য। এই যে কালারটা আমার জন্য, ব্লুটা হচ্ছে আপনার ভাইয়া নেবে আর কি। আর বাইরে প্রচণ্ড বাতাস থাকে, একটু ঠোঁট শুকিয়ে যায়, একটু ফেটে যায় আর কি। আর এই যে কাফে, এটা আমি সব খাই আর কি, এক বিকালে বলেন দুপুরে বলেন, একটু কাফেটা খেলে একটু ভালো লাগে আর কি। আর আমার ছেলের জন্য প্যাম্পাস ছয় নাম্বার আর কি নিয়ে আসলাম। আর স্ট্রবেরিটা একটু খাবো আর কি, যে স্ট্রবেরিটা খেতে অনেক মিষ্টি আর কি। এটা ধোবো, ধুয়ে তারপর আমার ছেলেকে দেবো, আমিও খাবো, আমার মেয়ের জন্য রেখে দিব। আর আমার মেয়ে ছেলে স্ট্রবেরি অনেক পছন্দ করে, চেরি অনেক পছন্দ করে। আর একটা চেরি স্ট্রবেরি পড়ে গেছে, আর স্ট্রবেরি আমরা বলি ফ্রাগলা, একটা বলি ফ্রাগলা, অনেকটি থাকে ফ্রাগলে।
পরে রান্না করব মূলা তরকারি রান্না করব, পেঁয়াজি কালি দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর পেঁয়াজ আর রসুন ভেজে নিছি, আর সাথে ইলিশের নোনা ইলিশটা দিয়ে তারপর ভাজছি, ভেজে তারপর রান্না করব। এর ফাঁকে আমি পেঁয়াজের কালি আর মূলাটাও ভেজে নিছি, ভেজে তারপর রান্না করব। আর আমি একটা মশলাটা কষে নিছি নিব আর কি। আর এই যে আমার পেঁয়াজের মশলাটা হইতে হইতে আমি এই যে আমার পেঁয়াজের কালি আর মূলা ভাজছিলাম, এই যে দেখাইলাম। আর এখন যে মশলা দিয়ে দিছি, দিয়ে তারপর কষে রান্না করব। আগে আমার আম্মা, আমরা যখন ছোটো ছিলাম রান্না করে খাওয়াইতো, আর তখন খেতাম না, মজা লাগতো না, তখন ভাবতাম অভাবে পড়ে বুঝে রান্না করছে, এই জন্য খেতে মজা লাগে না। আর এখন আমরা খাচ্ছি স্বভাবে। এই যে মার হাতে রান্নাগুলো মিস করি আর কি, মা এভাবে রান্না করতো, আমরা খাইতাম না। আর এখন এই রান্নাটা মনে করি যে আজকে রান্না করবো, কী করে খাবো। আর যেহেতু আমরা প্রবেশে থাকি, সবসময় মাছ মাংস খেতে ইচ্ছা করে না, একটু হালকা পাতলা সবজি, তারপরে শুটকি খেতে একটু ভালো লাগে। আর মূলো এক সময় খেতাম না, আর এখন মূলা দেখেন একটু প্রিয় হয়ে গেছে। আর পেঁয়াজি কালি বল ধরতে গেলে মনে এখানে আমরা ইতালিতে অনেক সোনা হরিণ, আর বাংলাদেশে যত সবজি বলেন ধরতে গেলে একটু সোনা হরিণ, সব জিনিসের দাম। আর পেঁয়াজি কালি এত দাম, তেমন আট টাকা দশ টাকা কেজি, বাংলা টাকা প্রায় বারো হাজার বারোশো টাকা কেজি, এরকম এক হাজার টাকা বারোশো টাকা কেজি পড়ে।
এই যে দেখেন পেঁয়াজি কালি দিয়ে আর মূলা দিয়ে আমি এভাবে রান্না করতেছি, এটা কষে রান্না করব। আগে আমার আম্মা যখন রান্না করতো দেখতাম এইভাবে কষে তারপর রান্না করতো। আবার পেঁয়াজি কালি দিয়ে নতুন আলু দিয়ে তারপর শুটকি দিয়ে, যেমন শুকনো শুটকি, যেমন বলতে এই যে হাতের যে পটি শুটকি, বাই মাছের শুটকি, এগুলো দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে একটু বোনা বোনা বাজি মতন রান্না করতে তখন অনেক ভালো লাগতো। আর এটা একটু হালকা ঝোল দিয়ে রান্না করব। আর এটা রান্নাটা অনেক মজা হয়েছিল, একটু আমি আগে রান্না করে খাইছি, এই জন্য আপনাদের কাছে বলছি এই দিন আবার এভাবে রান্না করব, করে তারপর আবার খাবো। প্রথম রান্না করছিলাম তখন ভাবছি মজা হবে না, একটু জিনিস শেয়ার করি নাই। আর এইভাবে যে আবার রান্না করবো তখন এটা আপনাদের কাছে শেয়ার করতেছি। এইভাবে যদি আপনারা পারেন রান্না করে খাইয়েন, একবার ট্রাই করে দেখবেন অনেক ভালো লাগবে। আর পেঁয়াজি কালিটা অবশ্যই দিবেন, পেঁয়াজি কালিটা দিলে টেস্টটা একটু ভালো হয়। আর একটু ধনিয়া পাতা, এই যে আমার কষানো হয়ে গেছে, কিছুক্ষণ পর ঝোল দিয়ে তারপরে আমি রান্নাটা নামিয়ে ফেলবো আর কি। একটু কষাইতেছি, কষে তারপর রান্না করব। এভাবে যে ঝোল দিয়ে দিয়েছিলাম, এই যে বলক চলে আসছে, আমার রান্নাটা হয় নাই। আর রান্নাটা হইতে হইতে প্রায় দশ পনেরো মিনিট লাগবে, তারপরে আমি আবার দেখাবো। আর রান্নাটা খেতে অনেক আমার কাছে ভালোই লাগে, আমার মেয়ে এগুলো পছন্দ করে না, আপনাদের ভাই আর আমার এটাও পছন্দ। এই যে দেখেন আমি রান্নাটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি, দিয়ে তারপর কিছুক্ষণ বলতে এক মিনিট জাল দিব, দিয়ে তারপর নামিয়ে দিব। আমার এই তরকারি খেতে অনেক ভালো লাগে, মূলা তরকারি যেমন প্রথম ভালো লাগে না, পরে জাল দিয়ে খেতে অনেক মজা হয়।
ইতালি ভেনিস শহরের মার্কেটে কী কী ঘুরতে গিয়ে কেনাকাটা করছিলাম অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর বার করতে গিয়ে এই যে আমার মেয়ের ব্যাগ, এটা কিনে দিয়েছিলাম মার্কেট থেকে। আর এটা আমার ছেলে নিয়ে টানাটানি করতেছে ওর বোনের ব্যাগ নিয়ে, আর দুষ্টামি করতেছে। আর ওইখান থেকে এই যে এই সবুজ কালার কাপড়টা কিনে দিয়েছিলাম আমার ছেলের দেখতে পরার জন্য, এই জন্য পরে দিলাম। আর দুষ্টামি করতেছে ওর বোনের ব্যাগটা নিয়ে। আর যখন আমি মার্কেটে গেছিলাম ব্যাগ দেখার জন্য, আর আমার মেয়ে বায়না তো ওকে ব্যাগ কিনে দেওয়ার জন্য পাঁচ ব্যাগ। আর দেয়ালগুলো দেখতেছেন কালো কালো, ওইটি হচ্ছে কামনা পাইয়া জার্মান যাওয়ার আগে কোস্টিপ দিয়ে দিয়েছিল, যেমন আমার ছেলে কারেন্টে তারা যেমন না ছিঁড়ে ফেলে, এটা নিয়ে রিস্ক থাকে। আর এটা হচ্ছে রেগালো গিফট। আর আমার ছেলেকে জ্যাকেট দিয়েছিল গিফটের, যাদের ভাইয়ার বাসায় বেড়াতে গেছিলাম, ভাইয়া আমার ছেলেকে আর জ্যাকেট কিনে দিছে, আর কালো, আর এটা হচ্ছে ব্র্যান্ডের, আর অনেক ভালো আর কি, সহজে বৃষ্টিতে ভিজলে জ্যাকেটটা নষ্ট হবে না আর গরম থাকবে। আর আমার মেয়েকে গেঞ্জিটা দিয়েছিল ফেলপা, আর আমার মেয়ে অলরেডি পরে ফেলছে। আর দেখেন আমার মেয়ের ব্যাগটা অনেক সুন্দর, ইউনিক কালার, মোবাইলে ক্যামেরা যেমন দেখতেছেন এরকমই, আর মিষ্টি কালার মতো আর কি, মিষ্টি কালার না কেমন কালার যেমন। আর এদেশে ব্যাগ দেখতে এত সুন্দর হয়। আর আমার মেয়ে আমার সাথে একটু বায়না ধরে বেশি, ওর আম্মুকে কিনে দিবা কেন, আমাকে কিনে দিবা, ওর আব্বু কিনে বলবে, এই জন্য আমার জন্য কিছু কিনতে পারি নাই। আর আমার ছেলের জন্য আমার মেয়ের জন্য সব কিনে আনছি।
আর আমার মেয়ে গেঞ্জিটা অনেক পছন্দ করতো মিন্নি। আর এই যে এটা আমার ছেলের পেলফাটা, এই যে ব্র্যান্ডের যেটা দেখাইলাম, এটা একবার পরাইছি জ্যাকেটটা। আর আমার মেয়ে এই যে শীতে জ্যাকেটটা কিনে আনছি, পছন্দ করছে, যে এরকম কালার দেখতেছেন এরকমই। এটা একটা কেমন কালার মতো, কী কালার আমি নিজেও জানি না। আমার মেয়ে কালারটা অনেক পছন্দ করছে। আর আমার মেয়ে পছন্দ মতো কিনতে হয়, না এলে সে পরবে না, আমাদের পছন্দ সে পরবেই না, আর নিজের পছন্দ মতো কিনতে হয়। আর আমার মেয়ে সবসময় লুজ কাপড় পছন্দ করে, আর টাইট কাপড় তেমন একটা পছন্দ করে না। আর এই যে এগুলো চুলে জুটি, তারপর ছোটো ছোটো কাঁকড়া এগুলো নিয়ে আসছি। আর আমার ছেলে খেলনাটা এনে রেখে দিছে। আর এই যে টাইলস কিনে আনছিলাম। আর এই যে ছোটো কাঁকড়াগুলো যত স্কুলে যায় আর সামারের আগে আর কি, যখন হালকা হালকা শীত থাকবে তখন চুল সেরে যাবে, তখন এটা ছোটো কাঁকড়া লাগবে। আর এদেশে স্কুল ড্রেস না, এসব ড্রেসে পরতে হয়। আর আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য কিনে আনলাম টাইস, জিন্স প্যান্ট এগুলো আনছি আর কি। এটা হচ্ছে আমার মেয়ে জিন্স প্যান্ট দেশে যাওয়ার সময় পরে যাবে আর কি। আর আমার মেয়ে ওর কদিন ধরে ওর আব্বুকে বলতেছে সে জিন্স পরবে, আপনার বাইক তুমি তো আর জিন্স তো টাইট পরো না, তুমি লুজ পরো, কারণ আমি আবার পরবো। এই যে আর তেরো টাকা নিচে, বাংলা টাকা প্রায় পনেরোশো টাকা আর কি। আর এই যে পাতলা পাতলা টাইস কিনে দিয়েছি, যত সামারে দেশে যাব। আর এখন তো হাফ প্যান্ট পরতে পারবে না, এখন পাতলা টাইস আমার মেয়ে পরে, একটু লুজ আর কি। এটাও একটু টাইলসের মতো না, এটা জিন্সের মতো আর কি, এটাও পরতে পারবে। এখানে ওজন পরে স্কুলে যাবে আর কি। আর দেশে গেলে এগুলো পরতে পারবে। আর এগুলো জাম কালার মতো, জাম কালার এটা কেমন কালার জানে, এই কালারটা এদেশে কাপড় বেশি একটা কড়া কালার হয় না, দেখ কালারটা এত সুন্দর হয় আর কাপড়টা এত সফট, আপনি কিনতে ইচ্ছে করবে, পরতে ইচ্ছে করবে, আরামদায়ক আর কি। এটা আমার ছেলের জন্য এই কালারটা আপনার ভাই পছন্দ করছে, লাল। এটা হচ্ছে দেড় টাকা, বাংলাদেশে প্রায় দুশো টাকা আর কি, ওয়ান পিস করে। আর আমরা গেছিলাম, ভাবছি সামারে কাপড় পাবো, তাই এই জন্য গেছিলাম মার্কেটে, কিন্তু সামার কাপড় তেমন পাই নাই। আর এখন তো সামার সিজন, এখন তো এখন শীত, শীতের কাপড়ের বেশি কালেকশন। আর দুই মাস পরে সামার কাপড় নামাবে আর কি। যে আমার মেয়ের জন্য লাল কালার আর টাইস আর কি। আর সব আমার ছেলে মেয়ের জন্য কেনা হয়েছে, আর আমার জন্য, আপনার ভাইয়ের জন্য কোনো কিছু কেনাকাটা হয় নাই। এটা আমার ছেলের জন্য গেঞ্জি, দুই থেকে তিন বছর যেমন পরতে পারে না, দুই থেকে চার বছর যেমন পরতে পারে, এভাবে কিনে নিয়ে আসছি। আর এদেশের কাপড় এত ভালো। আর আমার ছেলের জন্য এক ইঞ্চি বড় নিতে হয়, যে আমার মেয়ের জন্য মাথা কাঁকড়া, আর বাংলা টাকা প্রায় তিনশো টাকা আর কি। আর এটাও একটু মাঝারি সাইজের কাঁকড়া, এটা আমিও পরতে পারবো, আমি মেয়েও পরতে পারবে। এরকম বড় সাইজ ছিলাম কিন্তু পাই নাই, এটা নিয়ে নিছি। আর এই হচ্ছে এটা চুলে জুটি, আর চুল বিনি করে নেবে আর জুটি বানবে আর কি, এই জন্য নিয়ে আসলাম। এটাও বাংলা টাকা প্রায় সাড়ে তিনশো টাকা। আর এদেশে চুলে কাঁকড়া বলেন জুটি বলেন অনেক দাম আর কি, কিন্তু ভালো হয়। আর দেন এটা হচ্ছে কাটালি কালার, এটা হচ্ছে আমার ছেলের জন্য।
এটা অনেক সুন্দর, এটা আমি পছন্দ পছন্দ করছি। আর আপনার ভাইয়ের পছন্দ আরেকটা আছে, এটা আপনার ভাইয়ের পছন্দ অনেক ভালো হয় আমার থেকে। আর আমি সিম্পল কালার পছন্দ করি, আমি হচ্ছে গা দিতে চলে, আর আপনার ভাই হচ্ছে গায়েও দিব, কিন্তু কালার সুন্দর হতে হবে। আর এই যে এটা আমার ছেলের জন্য, এটা কমলা কালার, এটা অনেক সুন্দর। আর এদেশের কাপড় দেখবেন বেশিরভাগ এই যে পশু পাখির কাপড় স্যাম্পল থাকবে, এদেশের কাপড় এরকম হয়, এরকম ছাড়া কোনো কাপড়ই পাবেন না। এর এটা হচ্ছে একটু সাদা, সাদা না একটু সাদার মতো আর কি। এটা হালকা শীতে পরতে পারবে, ফুল হাতা নিয়ে আসছি। এদেশে আর শীত শেষ হইতে হয় জুন মাস, জুন মাস ওদের হলে একটু গরম পড়বে আর কি, এই জন্য তখন এটা হালকা হালকা শীতে এটা পরতে পারবে আর কি বাইরে গেলে। আর বাংলাদেশে যখন যাবো তখন প্রচুর গরম থাকবে। আর যখন দেশে যাওয়ার আগে সামার কাপড় কিনতে হবে। এইটা হচ্ছে বাসার জন্য কিনছি, এটা হচ্ছে গেঞ্জি, সামারের গেঞ্জি আর কি। বললাম এই যে সামার গেঞ্জি তেমন পাই নাই, তাই কিনতে পাই নাই, যে আশা নিয়ে গেছি ওই আশা পাবে আমরা শপিং করতে পারি না আর কি। যত যতটুকু দরকার ততটুকু করছি। আর আমাদের দেশে যাওয়ার আগে আমরা এই শহর থেকে মার্কেট করতে হবে, শপিং করতে হবে। আর এটাও সামারের কাপড় আর কি আমার ছেলের জন্য, লেমন কালার, এটা হালকা লেমন আর কি। আমার একটা ছেলের জন্য আমরা যে শহরে থাকতাম ওইখানে কাপড় অনেক সুন্দর ছিল, একটা লেমন কালার কিনে দিয়েছিলাম, আমার ছেলেকে অনেক সুন্দর দেখা যেত। যখন আমি বাড়ির কাপড়টা ধুয়ে বাঁধতে রাখছিলাম তখন আনতে মনে ছিল না, তখন বৃষ্টি ঝড়ে পরে কোথায় হারিয়ে গেছে তাও জানা, এই জন্য একটা লেমন কালার নিয়ে গেলাম। ভিডিওটা পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।